নয়াদিল্লি রেলওয়ে স্টেশন তখন ভিড়ে থই থই করছে, যাত্রীর কোলাহলে পূর্ণ। ঠিক সেই সময় ভিড়ের ঢেউয়ে ভেসে গিয়ে একটি নিষ্পাপ শিশু তার বাবা মাকে হারাল। তার কান্নার স্বর হারিয়ে গেল সেই অস্থির কোলাহলে। আর সেইখানেই ছিল একজন সাধন, এক ভিখারি, যার নিজের বলতে কিছুই ছিল না, কিন্তু তার মন ছিল এক আকাশের মতো উদার, যে হৃদয়ের কাছে সমস্ত পৃথিবীর সম্পদও হার মেনে যায়। সাধন সেই মাসুম শিশুটির হাত ধরল আর নিজের কাছে একটি পবিত্র অঙ্গীকার করল, যতদিন আমি শ্বাস নিচ্ছি, এই বাচ্চাটি একা থাকবে না। আটটি দিন সে পুলিশের চেয়েও বেশি খোঁজ করল, ধনীদের চেয়েও বেশি সংগ্রাম করল এবং শীতের চেয়েও বেশি জ্বলন্ত মানবতাকে বাঁচিয়ে রাখল। বন্ধুরা, যখন সত্য সামনে এলো, সারা দুনিয়ার চৈতন্য ফিরে এলো। জামাকাপড় ছেঁড়া হোক বা পকেট খালি, মানবতা কখনোই গরিব হয় না। বন্ধুরা, তাই এই গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজ মানবতার জয় নিশ্চিত। এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার নাম ও শহর অবশ্যই লিখুন। চলুন এবার গল্পটি শুরু থেকে দেখা যাক। প্রথম পর্ব, নতুন দিল্লি স্টেশন এবং এক নতুন দায়িত্ব। নয়াদিল্লি স্টেশনের লাল কমলা রঙের ইমারতটি সন্ধ্যানামা আলোয় যেন এক পুরনো দুর্গের মতো ঝলমল করছিল। প্ল্যাটফর্মে দুধ চায়ের কেটলি থেকে ওঠা ধোঁয়া, মাটির ভাঁড়ের ঠুনঠুন শব্দ এবং ট্রেনের লম্বা হুইসেল সব মিলিয়ে এক অস্থির সিম্ফনি সৃষ্টি করছিল। এই কোলাহলের মধ্যেই গেট নাম্বার তিনের কাছে ছেঁড়া কম্বলের ওপর বসেছিল সাধন। সামনে পিতলের একটি ছোট বাটি। রোদ লেগে তার মুখ বুক কালো হয়ে গিয়েছিল, কিন্তু তার চোখে এক অদ্ভুত নরম ভাব তখনও অবশিষ্ট ছিল, যেন জীবন তার কাছ থেকে যা কিছু কেড়ে নিয়েছে, ততটাই মানবতা সে বুকে আঁকড়ে ধরে রেখেছে। ঠিক সেই সময় প্ল্যাটফর্ম নাম্বার চারের ভিড় থেকে আলাদা হয়ে ছোট্ট একটি ছেলে টলমল করতে করতে এলো। তার নাম মিকু। বয়স সাত আটের মধ্যে, সবুজ টি শার্ট, ছোট জুতো, কাঁধে বেনটেনের একটি হালকা ব্যাগ। সে কাঁদছিল না, শুধু আসা যাওয়া করা প্রতিটি মুখকে এমনভাবে দেখছিল যেন এক্ষুনি কোনো পরিচয়ের আলো ঝলকে উঠবে। কিন্তু কোথাও কোনো আলো ছিল না। সাধনের দৃষ্টি তার ওপর থমকে গেল। সে বাটিটি একপাশে সরিয়ে রাখল এবং ধীরে ধীরে ছেলেটির কাছে এলো, এত কাছে যে সে ভয় না পায়, আর এত দূরে যে বিশ্বাস বজায় থাকে। বেটা, নাম কি? প্রশ্ন নয়, যেন একটি স্নেহের স্পর্শ।
ছেলেটি চোখের পাতা নামিয়ে উকি দিয়ে বলল, মিকু, মা বাবা ট্রেনে ছিল, হাত ফসকে গেল। শব্দগুলো ছিল ছোট, কিন্তু ভয় ছিল দীর্ঘ। সাধনের গলা পর্যন্ত চায়ের মতো গরম একটি স্রোত উঠে এলো। তার নিজের হারিয়ে যাওয়া পৃথিবীর কথা মনে পড়ল, সেই দিনগুলো যখন শহর তার কাছ থেকে এক এক করে সব কেড়ে নিয়েছিল। সে সঙ্গে সঙ্গে বলল, চল, আগে জল খাবি।
সে তাকে স্টল পর্যন্ত নিয়ে গেল। পকেটে থাকা শেষ তিনটে পয়সা বের করে একটি বোতল কিনল। মিকু ছোট ছোট চুমুক দিল, যেন প্রতিটি চুমুকে আশা খুলে যাচ্ছিল। সাধন তাকে জিআরপি, জেনারেল রেলওয়ে পুলিশ চৌকি পর্যন্ত নিয়ে গেল। হাবিলদার অর্ধেক চোখ তুলে দেখল, তারপর বিস্কুট চায়ে ডুবিয়ে রূঢ়ভাবে বলল, ওকে এখানেই বসিয়ে দে। যদি কোনো রিপোর্ট আসে তো বাবা মা এসে নিয়ে যাবে। ভিড়ে রোজ এরকম দু চারজন আসে। সাধন বোঝালো, বাবু, বাচ্চাটার চোখের দিকে দেখুন। আজ রাতে একা থাকলে ও ভেঙে যাবে। কোনো অ্যানাউন্সমেন্ট, কোনো খোঁজ? হাবিলদার কাঁধ ঝাঁকাল, নিয়ম এটাই, তুই নিজের কাজ কর। সাধনের কাছে ভিক্ষা করে বাঁচা জীবন ছাড়া আর কি কাজই বা ছিল? কিন্তু সেই মুহূর্তে সে সিদ্ধান্ত নিল, আজ তার কাজ এটাই। সে বলল, বাচ্চাটা আমার ভরসায় রাখুন, আমি এদের লোকজনকে খুঁজব, সকালে আবার হাজির হব। হাবিলদার হাসল, বড় ফেরেশতা এসেছে। কিন্তু লিখিতভাবে কিছুই হল না। রাত গভীর হতে লাগল। স্টেশনের বাইরে সাধন মিকুকে ফুটপাতে তার নিজের জায়গায় বসালো। তার কম্বলের অর্ধেকটা মিকুর কাঁধে জড়িয়ে দিল। নিজে ঠান্ডা সইল। সে দুটো রুটি নিল, একটা মিকুর জন্য, আরেকটা নিজের জন্য। ছেলেটি অর্ধেক খেয়ে অর্ধেকটা তার হাতে তুলে দিল, চাচা, আপনিও খান। সেই অর্ধেকাংশে লবণ কম ছিল, স্নেহ বেশি। সাধন তার সাথে ধীরে ধীরে কথা বলল, কোথা থেকে এসেছ? শেষবারের মতো কি মনে আছে? মিকু বলল, বাবা, বিশাল বড় বিল্ডিং, ওপরে উড়ন্ত একটা চিহ্ন আর সাদা গাড়ি। সাধনের মাথায় একটা অস্পষ্ট ঝলকানি দেখা দিল, কিন্তু নাম মনে এলো না। সে ভাবল, কাল সকালে প্রথমে অ্যানাউন্সমেন্ট ডেস্ক, তারপর বুকিং অফিস, তারপর আউটগেটের সিসিটিভি। ভিখারি হলেও মস্তিষ্ক তো আর ভিক্ষা চায় না। মানবতা তাকে পদে পদে জুগাড়, মানে উপায় শিখিয়ে দেয়। আগুনের কোনায় ঘুম তার চোখে খোঁচা দিচ্ছিল, কিন্তু সাধন জেগে থাকার সিদ্ধান্ত নিল। সে সারা রাত মিকুর শিওরে বসে রইল, যেন চৌকিদার, যেন বাবা। ভেতর থেকে একটি আওয়াজ এলো, আজ থেকে তোর ভিক্ষা বন্ধ, তোর লড়াই শুরু। এই লড়াই আট দিনের হবে, কিন্তু হার মানা চলবে না।
দ্বিতীয় পর্ব, হার না মানা অনুসন্ধান। সকালের প্রথম ঠান্ডা বাতাস নয়াদিল্লি স্টেশনের হাঁক ডাক আবার শুরু করে দিল। চায়ের গন্ধ, আওয়াজ, ধাক্কাধাক্কি সব আবার সেই একই। কিন্তু আজ সাধনের চোখ কোনো বাটি বা পয়সার দিকে ছিল না, শুধু মিকুর ভীত মুখের দিকে।
সাধন মিকুর হাত শক্ত করে ধরে অ্যানাউন্সমেন্ট রুমে পৌঁছাল। সেখানে বসা ম্যাডাম দ্রুত হাতে কাগজপত্রের মধ্যে ডুবেছিলেন। সাধন সাহস জুগিয়ে বলল, এই বাচ্চাটি হারিয়ে গেছে, একটু ঘোষণা করিয়ে দিন। ম্যাডাম মাথা না তুলেই জিজ্ঞেস করলেন, বাবা মা কোথায়? তারাও হারিয়ে গেছেন। এবার ম্যাডাম চশমা নামিয়ে সাধনকে ওপর থেকে নিচে দেখলেন। আগে পুলিশের রিপোর্ট নিয়ে আসুন, এন্ট্রি ছাড়া ঘোষণা হয় না। সাধনের বুকে আবার আঘাত লাগল। গরিবের কথা প্রথমে সন্দেহ হয়ে যায়, কিন্তু সে হার মানল না। সে মিকুকে নিয়ে প্ল্যাটফর্ম থেকে প্ল্যাটফর্মে দৌড়ল। কত মুখ দেখল, কত আওয়াজ শুনল, কিন্তু প্রতিটি চক্করে আশা একটু একটু করে ক্লান্ত হয়ে যাচ্ছিল। দুপুর নাগাদ মিকু পা জবাব দিতে শুরু করল। সাধন তাকে স্টলের কাছে বসিয়ে বলল, এখানে থাক, চাচা শুধু জল নিয়ে আসছে। সাধন দুটি গ্লাস জল আর একটি সিঙ্গারা নিয়ে এলো। দুটো সিঙ্গারার টাকা তার কাছে ছিল না, কিন্তু মিকুকে খাওয়ানোর সময় তার মুখে এক অদ্ভুত পিতৃত্বের সন্তুষ্টি ছিল। ছেলেটি অর্ধেক খেয়ে আবার নিজের অভ্যেস অনুযায়ী বলল, চাচা, আপনিও অর্ধেকটা খান। সাধনের চোখ নত হল। কখনো কখনো ছোট্ট মানুষ বড় মন নিয়ে আসে। এখন রাতও ঘনিয়ে আসছিল। সাধন ভাবছিল, আজও যদি না পাওয়া যায় তাহলে। চৌকিদার সত্যি বলছিল? ধনী লোকেরা কি রিপোর্ট করতে এসেছিল, নাকি কেউ ভুল করে এই ছোট পাখিটিকে পিছনে ফেলে গেছে? সে মিকুকে আবার জিজ্ঞেস করল, বাড়ি কেমন? বড়, খুব বড়, ওপরে ওড়ার মতো জিনিস আছে। বাচ্চা বলল, গাড়ি সাদা। বাবা কি করেন?
মিকু চুপচাপ তার ব্যাগ থেকে ড্রয়িং বুক বের করল এবং একটি পাতা এগিয়ে দিল। সাধন হতবাক। ড্রয়িংয়ে একটি খুব উঁচু বিল্ডিং, নিচে দামি গাড়ি এবং বিল্ডিংয়ের উপরে তৈরি উড়ন্ত ডানার মতো চিহ্ন। সাধনের শ্বাস আটকে গেল। সেই লোগোটি দিল্লির কনাট প্লেসে দেখেছিল, শহরের সবচেয়ে বড় real estate company Ahmed properties এবং তার মালিক জাভেদ আহমেদ, দিল্লির সবচেয়ে ধনী এবং আলোচিত ব্যবসায়ী। সাধন প্রথমবারের মতো আশাকে স্পর্শ করে অনুভব করল, কিন্তু আবার একটা ভয় এলো। এক ভিখারি সেখানে যাবে? গার্ড কি তাকে ভেতরে ঢুকতে দেবে? তাকে দেখে কেউ কি বিশ্বাস করবে? তারা কি মানবে যে মিকু তাদেরই ছেলে? কিন্তু মিকুর আঙুল তার আঙুলগুলো শক্ত করে ধরল, যেন বলছিল, চাচা, আপনিই আমার ভরসা। সাধনের ভেতরে যেন স্ফুলিঙ্গ জ্বলে উঠল। যদি ভগবান রাস্তা দেখিয়ে থাকেন, তবে সাহসও দেবেন। সে সিদ্ধান্ত নিল, কাল ভোরবেলা প্রথম পদক্ষেপ হবে আহমেদ প্রপার্টিজের দিকে। তার আগের রাতে সে শিশুটিকে কোলে নিয়ে ফুটপাতে ঘুমোল না, শুধু আকাশের সেই উড়ন্ত চিহ্নটির কথা মনে করতে লাগল। চার দিনের গল্প এখনও বাকি ছিল।
তৃতীয় পর্ব, আহমেদ প্রপার্টিজের গেটে। ঘুম আর খিদে হার মানতে পারত, কিন্তু সাধন না। পরের দিন সকালে সূর্যের আলো নয়াদিল্লি স্টেশনের লাল ইমারতে সবে চড়ছিল, তখন সাধন মিকুকে নিয়ে কনাট প্লেসের দিকে বেরিয়ে পড়ল। বাসের ভাড়া দেওয়ার মতো টাকা তার কাছে ছিল না, কিন্তু স্টেশনের কাছে চাওয়ালা উদারতা দেখালো। আরে সাধন, আজ তুই ভিক মাগছিস না, নিয়ে যা বেটা, ভাড়া আমরা দিয়ে দিচ্ছি। সাধন মাথা নত করে ধন্যবাদ জানালো এবং ভাবল, মানবতাকে চিনতে টাকা লাগে না। কনাট প্লেসের ঝলমলে ভাব সাধনকে বিঁধছিল। বড় বড় বোর্ড, দামি গাড়ি, খুশি মুখ, আর সেই সব কিছুর মধ্যে ছেঁড়া কাপড়ে এক ভিখারি এবং তার সাথে এক নিষ্পাপ শিশু। আহমেদ প্রপার্টিজ লেখা ছিল সামনে, আর বিল্ডিংয়ের ছাদে সেই উড়ন্ত ডানার চিহ্ন ঝলমল করছিল। মিকু হঠাৎ উত্তেজিত হয়ে বলল, চাচা, এটাই এটাই বাবা এখানে থাকেন। তার মুখের উজ্জ্বল্যে সাধন সাহস পেল। সে এন্ট্রি গেটের দিকে এগিয়ে গেল, হাত নেড়ে বলল, ভাইয়া, মালিকের সাথে কথা বলতে হবে। সিকিউরিটি গার্ড তাকে দেখে হেসে উঠল, ওই যেখান থেকে এসেছিস সেই দিকে বেরো, এটা কোনো দানপুণ্য কেন্দ্র নয়। সাধন অনুনয় করল, ব্যাটার বাড়ি এটাই, শুধু একবার জিজ্ঞেস করতে দিন।
গার্ড তাকে জোর করে পিছনে ঠেলে দিল। আরে ভাগ, সব বাচ্চা কি আর ধনীদের হয়? মিকু ভয়ে সাধনের পিছনে লুকিয়ে গেল। সাধনের চোখে জল ভরে এলো, রাগের নয়, অসহায়তার। গরিব হওয়া কি অপরাধ? মানবতার কি কোনো দাম নেই? কিন্তু সে হার মানল না। সে রাস্তার ধারে বসে অপেক্ষা করতে লাগল। হয়তো এমন কাউকে দেখা যাবে যাকে মিকু চিনতে পারে, হয়তো মালিক বাইরে আসবেন, হয়তো ভাগ্য দয়া করবে। ঘণ্টা পেরিয়ে গেল। মিকু ক্ষুধায় কাঁদতে লাগল। সাধন পকেট হাতড়াল, শুধু দুটি পয়সা। সে একটি বন কিনল এবং মিকুকে খাওয়ালো, নিজে জলপান করে পেট ভরিয়ে নিল। সন্ধ্যার কাছাকাছি একটি সাদা রঙের বড় গাড়ি বিল্ডিংয়ের সামনে এসে থামল। মিকু গাড়ি দেখেই লাফিয়ে উঠল, চাচা, এটাই, এটাই বাবার গাড়ি। তার আওয়াজে যতটা খুশি ছিল ততটাই ব্যথাও ছিল। গাড়ি থেকে জাভেদ আহমেদ নামলেন। স্যুট বুটে মর্যাদা এবং ক্লান্তি তার মুখে একসাথে লেখা ছিল। হয়তো কয়েক রাত ঘুমননি, হয়তো ছেলের তদন্তে ক্লান্ত হয়ে পড়েছিলেন। কিন্তু রাস্তায় গার্ড এবং বডিগার্ডদের ভিড় পড়ে গেল। কোনো আওয়াজ জাভেদ পর্যন্ত পৌঁছল না। সাধন চেঁচিয়ে উঠল, সাহেব, আপনার ছেলে, আপনার বাচ্চা! গার্ডরা আবার তাকে ধাক্কা মারল এবং দূরে ছুড়ে দিল। ড্রামা বন্ধ কর, ভিখারি কোথাকার! সাধন পড়ে গেল, কনুই ছড়ে গেল, কিন্তু তার আওয়াজ তবুও ভাঙল না। বেটা, এই তোমার বাবা। মিকু কেঁদে উঠল, বাবা, বাবা! কিন্তু গাড়ির দরজা বন্ধ হয়ে গেল। জাবেদ ভেতরে বসলেন এবং গাড়ি চলে গেল। সাধনের হৃদয় চূর্ণ হয়ে গেল। মিকুর কান্না হাজার হাজার তীর হয়ে সাধনকে বিঁধতে লাগল। সে মিকুকে শক্ত করে বুকে জড়িয়ে ধরল। মাফ করে দে বেটা, চাচা কাল আবার চেষ্টা করবে। যতক্ষণ না তোমার বাবা মায়ের কাছে পৌঁছে দিচ্ছি, চাচা হার মানবে না। সেই রাতে তারা বিল্ডিংয়ের বাইরে ফুটপাথেই রাত কাটাল। ঘুম দুজনের চোখেই ছিল, কিন্তু আশা সাধনের বুকে আগুনের মতো জ্বলছিল। কাল নির্ণায়ক হবে, যে কোনো মূল্য দিতে হলেও।
চতুর্থ পর্ব, মানবতা পুরস্কার।
সকালের আকাশ তখনও নীল হয়নি। সাধন উঠে বসল। তার আরাম করার না কোনো জায়গা ছিল, না কোনো সময়। মিকু তখনও তার বুকে মাথা রেখে ঘুমোচ্ছিল, যেন এটাই তার পৃথিবী। সাধন ছেলেটির মাথায় হাত বুলিয়ে ভাবল, আজ যাই হোক, সিদ্ধান্ত আজই হবে। এইবার সাধন কারো বাধা দেবার অপেক্ষা করল না। অফিস গেট খোলার সাথে সাথেই সে সোজা ভেতরে ঢুকে গেল। গার্ডরা দৌড়ে এলো এবং তাকে আবার ধাক্কা দিতে লাগল। আবে ভিখারি, কতবার তাড়াবো তোকে? কিন্তু আজ সাধনের সাহস তার দারিদ্র্যের চেয়েও বড় ছিল। সে জোরে চিৎকার করল, সাহেব, শুধু একবার সেই লোকটির সাথে দেখা করতে চাই, জাবেদ আহমেদ, তার বাচ্চা আজ আমার সাথে আছে। গার্ডদের হাসি বাতাসে ভেসে লাল, হা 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 হা, সব ভিখারির এটাই গল্প। ঠিক সেই সময় লিফট থেকে কিছু অফিসার নিচে আসছিলেন। তাদের মধ্যে জাবেদ আহমেদও ছিলেন। তার চোখে তখনও অনুসন্ধানের জ্বর ছিল, যেন দুনিয়ার সব ভিড়ের মধ্যে শুধু একটি মুখ খুঁজছিলেন। মিকু হঠাৎ জাবেদকে দেখল এবং জোরে চিৎকার করল, বাবা! সে দৌড়ে গেল। কেউ তাকে আটকাল না। হয়তো নিষ্পাপতার শক্তি স্বয়ংক্রিয়ভাবে দেয়াল সরিয়ে দিয়েছিল। জাভেদ আওয়াজের দিকে তাকালেন। তার চোখ ছানা বড়া হয়ে গেল। মিকু! দুজনেই দুজনকে গলা জড়িয়ে ধরল, এত শক্ত করে যেন জীবন ও মৃত্যুর মাঝে দূরত্ব হঠাৎ করে শেষ হয়ে গেল। বাবা ছেলের সেই আর্তনাদে কান্না, স্বস্তি এবং ঈর্ষার সব কিছুই ছিল। আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকেরাও চোখের জল আটকাতে পারল না। কিছুক্ষণ পর জাবেদ আহমেদের নজর সাধনের ওপর পড়ল। ধুলোয় ভরা শরীর, ছেঁড়া কম্বল, ক্লান্ত চোখ, কিন্তু তাতে ঝলমলে সত্য যা কোনো ধনী মানুষের সম্পদের চেয়েও মূল্যবান। জাবেদ তার কাছে এলেন, গলা জড়িয়ে কেঁদে ফেললেন।
ভাই, তুমি আমার বাচ্চা নয়, আমার দুনিয়া ফিরিয়ে দিয়েছ। তুমি কে? সাধন মাথা নিচু করল। আমি একজন ভিখারি সাহেব, শুধু ভগবান একটি দায়িত্ব দিয়েছিলেন। আট দিন হয়ে গেল, এখন ফিরে গেলাম। জাবেদ তার হাত ধরলেন। না, যে মানুষ আট দিন খিদে, ঘুম, ক্লান্তি ছেড়ে আমার বাচ্চার রক্ষা করেছে, সে ভিখারি নয়, দেবতা। তিনি তৎক্ষণাৎ তার স্টাফকে আদেশ দিলেন, সাধনের ঘর, তার মেয়ের, তার প্রতিটি স্বপ্নের খেয়াল রাখা এখন আমার দায়িত্ব। সাধন বিস্মিত হয়ে বলতে লাগল, সাহেব, আমার কিচ্ছু চাই না, বাচ্চা তার বাড়ি পৌঁছে গেছে, আমার জয় শুধু এইটুকুই। জাবেদ গম্ভীরভাবে তার চোখের দিকে তাকালেন। না সাধন, নেকির কোনো দাম হয় না, কিন্তু তার সম্মান অবশ্যই হয়। তুমি এখন আমার পরিবারের অংশ। মিকু সাধনের গালে চুমু খেল। চাচা, আপনি আমার হিরো। আর সেই মুহূর্তে সাধন তার জীবনে প্রথমবারের মতো নিজের জন্য হাততালি শুনল।
উপসংহার: মানবতার পুরস্কার।
দু সপ্তাহ পর দিল্লির আবহাওয়া বদলাচ্ছিল, কিন্তু আসল পরিবর্তন কারো জীবনে এসেছিল। সাধন এখন সেই পুরনো ভিখারি ছিল না। সে এখন আহমেদ চ্যারিটেবল ট্রাস্টে আনুষ্ঠানিকভাবে কাজ করছিল। এমন একটি ট্রাস্ট যা হারিয়ে যাওয়া শিশুদের তাদের পরিবারের সাথে মিলিয়ে দেওয়ার কাজ করত। মিকু প্রতিদিন স্কুল ছুটির পর সবার আগে সাধন চাচার সাথে দেখা করতে আসত। নতুন নতুন কথা বলত, গলায় জড়িয়ে ধরত। জাবেদ আহমেদ সাধনের মেয়ে কাজলের জন্য সেরা স্কুলে ভর্তি করালেন। সাধন এবং তার স্ত্রী থাকার জন্য একটি ছোট পরিষ্কার ঘরও দেওয়া হলো, যার দেয়ালে শান্তির গন্ধ ছিল। প্রথমবারের মতো সাধন তার স্ত্রী এবং মেয়েকে খিদের চিন্তা ছাড়া ঘুমোতে দেখল। প্রথমবারের মতো সে নিজেকে মানুষ বলে অনুভব করল, বোঝা নয়। একদিন সন্ধ্যায় জাবেদ একটি জমকালো অনুষ্ঠানের আয়োজন করলেন, হিউম্যানিটি হিরো অ্যাওয়ার্ড, মানে মানবতা বীর পুরস্কার। মঞ্চে আলোর মাঝে সাধনকে ডাকা হলো। লোকেরা হাততালি দিচ্ছিল, ক্যামেরা ঝলসাচ্ছিল, কিন্তু সাধনের চোখ অশ্রুতে ঝাপসা ছিল। তার কাছে যেন এসব কোনো স্বপ্নের মতো লাগছিল। জাবেদ মাইক ধরলেন। একজন মানুষের পরিচয় তার কাপড় দিয়ে হয় না, তার হৃৎস্পন্দন দিয়ে হয়। সাধন তা প্রমাণ করেছেন। যখন পুরো পৃথিবী উদাসীনভাবে দৌড়ে যাচ্ছিল, তখন সে একটি মাসুমের হাত ধরেছিল। আজ সাধন আমাদের জন্য মানবতার মুখ। পুরো হল হাততালিতে গম গম করে উঠল। সাধনের হাতে একটি ট্রফি এবং একটি শংসাপত্র তুলে দেওয়া হলো, the দিল্লির লাইফ সেভিয়ার, মানে দিল্লির জীবন রক্ষক। কিন্তু আসল পুরস্কার তখনও বাকি ছিল। জাবেদ ঘোষণা করলেন, আজ থেকে প্রতিটি বড় রেলওয়ে স্টেশনে আমরা সাধন হেল্প ডেস্ক বানাব, যাতে একটিও শিশু তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একা না থাকে। এই কথা শুনে সাধনের চোখ থেকে ঝরঝর করে জল পড়তে লাগল। তার মানবতা এখন হাজার হাজার শিশুর ভরসা হতে যাচ্ছিল। অনুষ্ঠানের পর মিকু তার কাছে এসে বলল, চাচা, এখন আর কোনো বাচ্চা কাঁদবে না, তাই না? সাধন ঝোঁকে তাকে বাহুতে ভরে নিল। না বেটা, এখন আর কেউ কাঁদবে না। যতক্ষণ সাধন বেঁচে আছে, কারণ নিষ্পাপতা একা হবে না। আর আকাশে যেন একটি তারা ঝরে পড়ল। ভাগ্য হাসল, কারণ একটি ভিখারির গল্পও শেষ হল যেখানে মানবতা শুরু হয়। বন্ধুরা, যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের ও পরিবারের সাথে অবশ্যই শেয়ার করুন। আর হ্যাঁ, কমেন্টে আপনার এবং আপনার শহরের নাম অবশ্যই লিখুন, যাতে আমরা জানতে পারি যে আমাদের গল্পগুলো দেশের কোন কোন কোনায় পৌঁছাচ্ছে। আবার দেখা হবে একটি নতুন হৃদয়স্পর্শী গল্পের সাথে। ততক্ষণ খুশি থাকুন।